এলেমের ফজিলত, আলেমের মর্যাদা, এলেমের ফজিলত, আলেমের মর্যাদা খুব বেশি। এই জন্য আমার কথা, আমার চলাফেরা কোন একজন আলেমের বিরুদ্ধে চলে যাচ্ছে কিনা, আমার মসজিদের ইমামের বিরুদ্ধে চলে যাচ্ছে কিনা, আমার মসজিদের খতিবের বিরুদ্ধে চলে যাচ্ছে কিনা, উম্মতের রাহবারদের বিরুদ্ধে চলে যাচ্ছে কিনা, আমার স্লোগান, আমার কথা, আমার উঠা বসা, এগুলা খুব ভালোভাবে আমাকে বুঝতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার স্লোগান যদি আলেম ওলামার বিরুদ্ধে হয়, আমার স্লোগান যদি, আমার মুখ থেকে যদি উম্মতের ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা আসে, আমাদের হযরত আলা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম পরিষ্কারভাবে বলে, যে আলেমের বিরোধিতা করলো, অন্যায়ভাবে দোষ নাই আলেমের বিরোধিতা করলো, তাকে সংশোধনের জন্য বললো না, খবরদার, আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, যদি সে মারা যায়, তাহলে মারার পর আপনি তার কপালকে, তার মুখকে যে পশ্চিম দিকে রাখবেন, দেখবেন তার এই চেহারা পশ্চিম দিকে নাই, এখান থেকে সরে গেছে। মারাত্মক কথা কিন্তু। এই জন্য ভাই ও বন্ধু, আমার কথা অন্যায়ভাবে যেন ওলামায়ে কেরামের বিরুদ্ধে না যায়, আমার স্লোগান দলের জন্য, ক্ষমতার জন্য একজন আলেমের বিরোধিতা যেন আমি না করি। আমাকে ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক চিন্তাধারার মাধ্যমে আমি প্রতিবাদ করতে হবে। যৌক্তিক আলোচনা হবে, যৌক্তিক সমালোচনা হবে। অন্যায়ভাবে ক্ষমতার জন্য, আমার সব কিছু মজবুত করার জন্য আমি উম্মতের ওলামায়ে কেরামের বিরুদ্ধে লাগতে পারি না, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলেম ওলামার মর্যাদা বুঝে কদর করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ভাই, ক্ষমতা কয়দিন? চোখ বন্ধ করলে সব শেষ, কিছু নেই। এই জন্য অন্ধভক্ত হব না, অন্ধভক্ত, কোনো দিকে অন্ধভক্ত হব না, সব কিছু চিন্তা ফিকির করে সামনে অগ্রসর হতে হবে।